আসসালামু আলাইকুম। আজকে নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটা আমার মামি না, আমি করছি। তো দেখতেই পাচ্ছেন মরিচগুলোতে ফুল ধরেছে, কলি হচ্ছে, আবার মরিচও ধরেছে। মাশাআল্লাহ, কয়দিনের মধ্যে এই মরিচগুলো বড় হয়ে যাবে। আমি আশা করি আমার মামির ভিডিওগুলো আপনাদের অনেক ভালোই লাগে, আমারও অনেক ভালো লাগে তার ভিডিওগুলো দেখতে। আপনাদের এই মরিচগুলোর জন্য দোয়াও কামনা করছি যাতে এই মরিচগুলো আরও বড় হয়। আমি তো এগুলো খাওয়ার জন্য খুবই আগ্রহী, যাতে তাড়াতাড়ি বড় হোক এবং আমি এটা খেতে পারি। আমার মরিচ দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করবেন। আমার মনে হয় আপনারা অনেকেই আপনাদের বেলকুনিতে, বাসার বেলকুনিতে এরকম টব দিয়ে মরিচ লাগিয়ে রাখেন এরকমই। তো আশা করি সবার এরকম ভালোই লাগে। তো এই মরিচগুলো আমরা নার্সারি থেকে এনেছি। আপনারা মনে হয় অনেকেই আপনাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসেন বা নার্সারি থেকে। বা মাশাআল্লাহ, প্রথমে তো ভেবেছিলাম গাছগুলো বড়ই হবে না, দেখলাম ভালোই বড় হয়েছে, এখন তো মরিচও ধরেছে। আমার খুব বেশি মরিচ খেতে ভালোই লাগে, বিশেষ করে পান্তা ভাত এবং পেঁয়াজের সাথে মরিচ দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা, তা বলে বোঝানো যাবে না। আমার মনে হয় আপনারা অনেকেও মরিচ খান, ভালোই বাসেন। এই মরিচগুলো অনেক গন্ধ এবং ঝাঁঝালো হয়ে থাকে, আর আমার ঝাঁঝালো মরিচ খেতে খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছে এই মরিচগুলোকে দেখে, আগের দিনের কথাগুলো মনে পড়ে যায় আর কি। একটা সময় ছিল যখন মরিচ খাইতে পারতাম না, মরিচকে ধরে দেখে পালাইতাম, আর এখন নিজের কাছে মরিচ দেখে লোভই সামলাইতে পারি না। সেই দিনগুলো মনে পড়লেই এখন খুব ই লাগে আর কি। আপনারাও এরকম আগে করতেন মনে হয়, প্লিজ কমেন্টে বলবেন। আর আপনারা আমাদের সাথে এরকমই পাশে থাকবেন, আমাদের এই ব্লগগুলোর জন্য, এরকম ব্লগের আর কি পাশে থাকলে হয় আমরা আরও উৎসাহিত হই আমাদের মতো ব্লগাররা ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর এরকমই পাশে থাকবেন।